আসুন আসুন, ফুচকা খেয়ে যান, মাছের ফুচকা খেয়ে যান। কি বলছিস কি রে খোকন, মাছের ফুচকা? মাছের কখনো ফুচকা হতে পারে? তোর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? একটা স্বাদ নিয়ে দেখুন না মোড়ল মশাই, একদম এর স্বাদ আপনার মনে গেঁথে যাবে। বেশ, দে একটা, জনগণের স্বার্থে আমি একটা কি খেয়ে দেখি। শোন বাপু, যদি এটা খেয়ে আমার ভালো না লাগে তবে এখান থেকে তোর কারবার কিন্তু গোটাতে হবে। হ্যাঁ, এই নিন মোড়ল মশাই, এই ফুচকাটা খেয়ে দেখুন। হুম, আহা, এ যে অমৃত! দে দে, আরো কখানা দে। আর শোন, আমার ঘরের জন্য কিছু দিয়ে দিস।
আজ দলে দলে লোকজন খোকনের দোকানে ভিড় করতে শুরু করলো। ওদিকে আশিকের বড্ড রাগ হচ্ছে।